ইস কপালটাই খারাপ কেন আর বলিস না এই মেয়েটের ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগে এই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাউ হয়ে গেল কপাল পরে থাকলে যা হয় আর কি এবার যে মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে আরে ধুর পাগল চাপ নিচ্ছ কেন আমি আছি তো আমি তো ঠিক করে নিয়েছি আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ে দেখতো আমার আরে ফটো ও তোর বৌদি হলো কি করে দাদুর বউ তো হয় আরে তোর দেখলো ঠাকুরমা তো ওদের আমার কাছে তো কোচি বৌদি হ্যাঁ এই তুমি কী বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেব কি হয়েছে জদേ ভাই দেখবি সবার সামনে সাটাক পাড়া মেরে ধরবো কার মানি একটুখানি বাঁচিয়ে রাখ আবার বড় বড় কথা এই নাও না আর দেরি করে লাভ নেই শ্মশানে যেতে হবে তো আরে হ্যাঁ হ্যাঁ সবাই শ্মশানে চলো কটুবা সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে এখানে তো ঠাকুমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ তুই খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হারালো শান্তনের দোয়ার মতন পাশে একজনকে দরকার পাগলগুলো তোরা কি বতিছে আমি আছি তো নাকি তোরা যা আমি ঠিক এইদিকে সামলে নেব তুমি কেন থাকবা আমি থাকবো কি হয়েছে ছোdna আবার মুখে কথা নারে ফুটো ফাটা ঠিকই বলেছে

তি এখন বাচার জন্য দাদুকে আজ তোর গார் ভাঙার হাত থেকে দাদু থেকে পারবে কি এত দাদু আমাকে আমি কিছু দাদু এই কি হয়েছে ফুটো তুই ফাটাকে এমনি এমনি মারতিস কেন কত সতেছেনা নাতিও না যে আমি এমনি এমনি মারতে যাব চালাই একটা শুরু বাচ্চার জন্য আমার জীবনে সব সুখ শান্তি কাঁধার গায়ে ঢুকে গেল আর আমি নাকি এমনি এমনি মারছি হ্যাঁ তাই ভর সন্ধ্যেবেলায় শুধু শুধু দাদু ভাইকে মারছিস কেন সেটা তো বলবি ভোদার বাবু মারছি কে সাদে এই চুদির ভাইয়ের এত বড় সাহস সবার মাঝখানে বড়দের মুখে মুখে কথা বলছে হ্যাঁ ভাইয়া নিজের ঠাকুমাকে বৌদি বলে ডাকে আর আমি কিছু বলতে গেলেই দোষ দাদু দাদু বাবা না ওই পাশে পরে ঠাকুমাকে বৌদি বলে ডাকছিল আবার এটাও বলছিল ওই বৌদির নাকি ভাত কাপড়ের দায়িত্ব নেবে ঠাকুমা বৌদি ভাত কাপড় এক কই এক কিছু না তো মানুষ কি না কি বলছে হুম ভায়া আমি এখন বাচ্চা হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদুকে সব বলবো সত্যি বাচ্চা কাচ্চা মানুষ কি না কি বলে

ছোরের বাচ্চা আমাতে তোর উপরেই বেশি সন্দেহ হচ্ছে কারণ এই রকম ভাবনা চিন্তা কই আমাদের মাথায় তো কোনো সময় আসেনি কি বললি জদির بیٹা তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস আরে ভোসরা গিলো তুই কি সব আজগবি কথা বন্ধ করবি কারকে মুখ মারতে আসবি না পদ মারতে আসবা অততদের ভাবলা চিন্তা করে লাভ নেই যা আর তা সে ঠিক বুঝে নেবে আমাদের তো মাথা খামানো লাগবে না কি রে গামারে গিলো বাড়ি থেকে তোরা কি কোনো খোঁজ খবর নিয়ে যিস নাকি হ্যাঁ বৌদি বৌদি আবার কালকে সেই চেতন হ্যাঁ ও বারে তোরা বুঝবি না ওইসব বাদ দে আমি কি বলছি সেটা শোন পেটার শব্দ স্বামীটা মরেছে এখন তো আমাদের উচিত নাকি যে বাবা পাশে দাঁড়িয়ে সাহায্য করা হ্যাঁ তা কি সাহায্য করবো শুনি নে ভোরা তোকে কি এখন এই বুধাও বুঝিয়ে হবে নাকি যে কি সাহায্য করবি এই বাজিল লিডার হয়ে গেছে তুই ভোসা গুলো আমরা যদি এখন পাশে দাঁড়িয়ে সাহায্য না করি তাহলে কি বড় শ্রাদ্ধটা দেহ করে করবে নাকি হ্যাঁ গো বলটো দা ফুটো কিন্তু ঠিকই বলেছে আমাদের কিন্তু এখন পাশে থাকা উচিত হ্যাঁ বাড়ার বলে আমি সবসময় ঠিকই বলি নে চল চল না গো আমার কোন রকমে কোনো সাহায্যই লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো গুলো রেখে গেছিল সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কি না বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমই আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো হ্যাঁ আমার আদি তো তুমিও তো চিন্তা করছো কেন হ্যাঁ তুমি তো সময় মনে রাখবা এ তোমার পাশে থাকুক না থাকুকই ফুটো আছে কি বলছো ও মা তাই তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের বাচ্চাই গুলোর পক্ষ থেকে তোমার কোনো সাহায্য লাগবে না না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে একদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে দেবো আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসবো আচ্ছা গো ঠিক আছে যাও ইয়ে মানে বলছিলাম কি মদি চলে যাওয়ার আগে কালিকালি একটা কথা ছিল কি কথা বলো উম আমি কিছু জানি না আমি যাবোই আমি যাবোই দেখ ফাট একদম জেদ করবি না কিন্তু

বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলি বাড়িতে পড়তে যায় না আর ওইদিকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করছো কেন মা তো ঠিক কথাই বলেছে সাদোবাড়িতে যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো এ আমি একটু জানি না আমি যখন বলি তুমি যাবো তখন আমি যাবই হ্যাঁ বাবাও তো জানতে সাদোবাড়িতে আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবা আর তো ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি ফটো এ ফটো বলল ডাকতে কেন এই তুই বাড়িতে কখন যাবি রে এই তো আকুনি বেরচ্ছি কানন কি হয়েছে দাদুভাই কান্না কাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা এ লওরা আমার কি খেদে কাজ নেই নাকি জালবালকের সাথে নিয়ে যাব হ্যাঁ বালা আমি এখন আকবাল হয়ে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাতছ না তুমি সাদদেববাড়িতে গিয়ে বলতে কি কিছু কইবা আমি জানি উল্টো কথা কিছু করব মনে চুদির ভাইতি কি বলতিস হ্যাঁ দেখেছ তো দেখো এই সব বালচাল নিয়ে কত যাওয়া যায় নাকি তোমরা সব কার মারोगे আমি গেলাম আই ব্যাপার বলতো শ্রাদ্ধ বাড়িতে লোকজন গেল শুরু হয়ে কিন্তু কেন আমি তো দেখছি কো পটা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরই পাত্তা নেই আরে তোরা তো চাপ নিতিস কেন ফুটোরটা ছুকছুখানি স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আসবে সেটা আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখার

এ ল্যাঞ্জা তুই আম্মার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যাঁডলের দিকটা দেখে গিয়ে আর আমি আমি কি করব আমার কাছে তো বলে যা তুই ভূদারবালে এখানেই দাঁড়ি থাক যদি কোনো কুকুর টুকটুক ঢোকে তাহলে তাড়ি দিবি আরে কাকু তুমি চলে এসেছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কান্না কাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটা তো চোদনি আলাদা সাদর বাড়িতে নিয়ে বাড়ি ডেস্ক পড়ে আছে

শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বোকা চিন্তা নাকি বলে ভূত করতে থেকে আসবে আমি জানি ভূত রাত্রে বেলায় খেলা বেরোয় না ওরে পাগল এটা সাত বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলতো এবার বুঝেছি ওই জন্যই মা আমাকে আসতে দিতে না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আচ্ছা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ভাইটা আবার কোথার থেকে আসলো আরে আর বলিস না ফুটোর বাবা নিয়ে এসছে তারপরে এখানে দেখে কোথায় যেন গেল। পোতকে কাকা আমি না একটি হিচু করে আছি হ্যাঁ আচ্ছা যা আর তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শোন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমার খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত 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 কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত আগে বল তুই ক্যা ওই ফোর আমাকে দেহে বলেছিল ওই উমে ভূত ডাকছিল আমি হিতু করতে কি শুনলাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে ওইদিকে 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 তাহতেই চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো বড়া কে হল নাচ্ছে এই আমার লজ্জা লাগছে লজ্জার কি আছে আমি কি পরে নাকি হ্যাঁ বাড়া সময় মনে রাখবা দাদু নেই তো কি হয়েছে এই ফুটো আছে ফুটো এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো এবার আমারটাও দেখো কি করে ফুটো কি করে কি করে